বারানগর গুলিকাণ্ডে বরানগর থানার পুলিশ বিকাশ মজুমদারের স্ত্রী রেখা মজুমদার, প্রদীপ রায়, সুশান্ত আদক ও এমডি শামীম লস্করকে গ্রেপ্তার করে ভারতীয় দণ্ডবিধির U/S 109 35 BNS 25/27 ARMS Act ধারায় মামলা করে ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠানো হলে ব্যারাকপুর মহকুমা আদালতের মহামান্য বিচারক 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
এই মহিলা আছে।
উঠাও উঠাও, তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠাও তাড়াতাড়ি।
ভেতরে ঢুকুন, ভেতরে একদম ভিতরে ঢুকে বসবেন। আস্তে আস্তে এগিয়ে চলেন, এগিয়ে চলেন। পারবেন? ধরবো আপনাকে?
প্রিয়াঙ্কা চলো।
চলেন।
তোমার ধরতে ধরবেন তো আপনি।
ধর না, ধরেন।
ধরো, তুমি ধরো।
ধরো ধরো, ইয়াং আছিস তোরা, ধরে তুলে দিবি ও। লাগাও লাগাও।
স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল। ঘর সাজানো মানে শুধু ইট পাথর নয়, সেখানে লাগে রুচি, মান আর স্টাইলের নিখুঁত সমন্বয়। শ্রীহরি মার্বেল, যেখানে পাবেন দেশের নামি দামি কোম্পানির মার্বেল, ফ্লোর টাইলস, হাত ধোয়ার বেসিন থেকে ঠাকুর দেবতার ছবি, টাইলস সব এক ছাদের নিচে। বিশ্বাস, মান আর যত্ন প্রতিটা পণ্যের প্রতিটা ইঞ্চিতে। আপনার ঘর হোক শ্রেষ্ঠের ছোঁয়ায়। শ্রীহরি মার্বেল, আরামবাগ। আমাদের ঠিকানা আরামবাগ পল্লীশ্রী মোড়, গ্রিন হাউসের পাশে। যোগাযোগ দেবাঞ্জন ঘোষ। যোগাযোগ নাম্বার 9126509164। স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল।